ঈদ মিলাদুন্নবী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যেহেতু আমাদের সময় সংক্ষেপ, এই জন্য আমরা শুধুমাত্র কোরআনুল কারীমের একটি আয়াতের কারিমা শুনব, যেখানে আল্লাহ পাক পবিত্র ঈদ মিলাদুন্নবী উদযাপন করার জন্য, আল্লাহ পাকের রহমত পাওয়ার জন্য উৎসাহিত করেছেন এবং আল্লাহ পাক আদেশও করেছেন। আমরা সূরাতুল ইউনূসের 58 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক কি বলেছেন একটু শুনব। বিসমিল্লাহির রহমানির রহিম। وإن الله تعالى أمرنا أن نفرح بفضله ورحمته. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون। আল্লাহ পাক কুরআনুল কারীমে ইরশাদ করেন, কুল, কুল ও রাসূল আপনি বলে দিন, ও হাবিব আপনি বলে দিন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, তোমরা আল্লাহ পাকের ফদল, আল্লাহ পাকের অনুগ্রহ পেয়ে এবং আল্লাহ পাকের রহমত পেয়ে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ফাবিযালিকা ফালিয়াফরাহু, তারা যেন খুশি উদযাপন করে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে মুমিন বান্দারা, হে মুসলমান বান্দারা, ইমানদার বান্দারা, শোনো, আমার রসুল তোমাদেরকে কি বলতেছেন তোমরা সেটা শোনো। সেটা হচ্ছে আল্লাহ পাক বলেন, আল্লাহ পাকের দয়া, অনুগ্রহ আর রহমত পেয়ে মুমিন বান্দারা যাতে করে খুশি উদযাপন করে। সুবহানাল্লাহ। তো দেখুন, এখানে ফদল দ্বারা অর্থাৎ আল্লাহ পাকের অনুগ্রহ এবং রহমত দ্বারা কি বোঝানো হয়েছে সেটা আমরা শুনব। তাফসিরে ইবনে আব্বাসে এসেছে, এখানে ফদল দ্বারা আল্লাহ পাকের অনুগ্রহ দ্বারা কোরআনুল কারীমকে বোঝানো হয়েছে। কাকে? কোরআনুল কারীমকে বোঝানো হয়েছে। আর রহমত দ্বারা আপনার প্রায় 62টি হাদিস তাফসির গ্রন্থের মধ্যে এসেছে, এখানে ফদল দ্বারা কোরআনুল কারীমকে বোঝানো হয়েছে আর রহমত দ্বারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। তার কারণ হচ্ছে হযরত আব্দুল ইবনে আব্বাস বলেন, তিনি বলতেছেন কি, তার কারণ হচ্ছে এখানে রহমত দ্বারা আল্লাহর হাবিবকে বোঝানো হচ্ছে, কেননা সূরাতুল আম্বিয়ার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওগো হাবিব, আমি আপনাকে সমস্ত জগতের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ পাক আদেশ করতেছেন, আল্লাহ পাকের রহমত কোরআন পেয়ে এবং বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে যেন মুমিন বান্দারা খুশি উদযাপন করে। তো কি খুশি উদযাপন করলে কি হবে? আল্লাহ পাক বলেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, যা তাদের অর্জনকৃত, সঞ্চয়কৃত সমস্ত সম্পদ থেকেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আমরা যদি সম্পদকে ডিভাইডেশন করি, আমরা যদি সম্পদের ক্লাসিফিকেশন খুঁজি, তাহলে দেখব সম্পদ হচ্ছে দুই ধরনের। আপনার সন্তান, সন্ততি, এটাও আপনার সম্পদ। এই সম্পদের মাধ্যমে আপনি দুনিয়াতেও শান্তি পাবেন, আখেরাতেও শান্তি পাবেন, যদি সন্তানকে ওভাবে লালন পালন করতে পারেন। আবার আপনার ধন সম্পদ, আপনার জায়গা জমিন, আপনার এই মিল ফ্যাক্টরি, এগুলো আপনার সম্পদ। এই সম্পদের মাধ্যমে আপনি জান্নাতে যেতে পারবেন, যদি এই সম্পদগুলো আপনি আল্লাহর রাস্তায় যথাযথভাবে দান করেন এবং সঠিকভাবে সেটা খরচ করেন। তাহলে এই দুই সম্পদ, আল্লাহ পাক বলতেছেন, তোমার এই সম্পদ তো আছেই, তোমার দুনিয়া ও আখেরাত যত সম্পদ হোক না কেন, সমস্ত সম্পদ থেকে আমার রসুলের আগমনের দিন খুশি উদযাপন করা, এটা সর্বশ্রেষ্ঠ তোমার সম্পদ। সুবহানাল্লাহ। এই জন্য আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করি, এটা আল্লাহ পাকের আদেশ। এটা আল্লাহ পাকের কি আদেশ? আমরা কোরআনুল কারীম থেকে জেনেছি, আল্লাহ পাক সূরা মারিয়ামের মধ্যে ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের দুনিয়ার আগমনের দিনকে সালাম জানিয়েছেন। ওনারা যখন দুনিয়াতে আগমন করেছেন, তখনও সালাম জানিয়েছেন। ওনারা যখন ইন্তেকাল করেছেন, তখনও সালাম জানিয়েছেন। ওনারা যখন পুনরুত্থিত হবে, আল্লাহ পাক তখনও সালাম জানিয়েছেন। আপনারা কি শুনবেন এই আয়াতটা? আপনারা, আমি যদি না বলি, হয়তো অনেকে বিশ্বাস করবেন না, মনে করবে মন গড়া বলছে। না, মন গড়া নয়। দেখুন, সূরাতুল মারিয়ামের আয়াত নাম্বার 33-এর মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, قال الله سبحانه وتعالى، بسم الله الرحمن الرحيم، والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا। আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামের বিষয়ে বলেন, والسلام علي, ও ঈসা, তোমার উপর সালাম। কখন সালাম? يوم ولدت, তুমি যেদিন জন্মগ্রহণ করবে, এই দিনকে উপলক্ষ করে আমি আল্লাহ অগ্রিম সালাম জানিয়েছি। সুবহানাল্লাহ। তো নবী রাসূলদের দুনিয়াতে আগমনের বিষয়টা সালামের শিক্ষা দিচ্ছেন স্বয়ং আল্লাহ তাআলা। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন, ওয়া ইয়াউমা আমুতু, ঈসারে, যখন আপনি ইন্তেকাল করবেন, ওই ইন্তেকালের দিবসটা উপলক্ষে ওই মহিমান্বিত সময়টা স্মরণ করে আমি আল্লাহ পাক তোমাকে সালাম জানালাম। সুবহানাল্লাহ। তার মানে নবী রাসূলদের ইন্তেকাল, আল্লাহর হাবিবের ইন্তেকাল, অন্যান্য নবী রাসূলদের দুনিয়াতে আগমন এবং ইন্তেকালটা আল্লাহ পাক সালামের মাধ্যমে সাদর সম্ভাষণ জানিয়েছেন। আল্লাহ পাকের সালামের অর্থ হচ্ছে আল্লাহ পাক ওনাদের উপর রহমত নাজিল করেছেন। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন তো? শুধু তাই নয়, ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, রব্বুল আলামিন বলেন, হে ঈসা, হে মুসা আলাইহিমুস সালাম, আপনারা যেদিন ইন্তেকাল করার পরে যখন আপনাদেরকে পুনরুত্থিত করা হবে, পুনরুত্থান মানে ওই যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দিবেন, তখন আল্লাহ পাক সমস্ত নবী রাসূলদের থেকে শুরু করে সমস্ত উম্মতদেরকে, সমস্ত বান্দাদেরকে উঠাবেন। তখনকার সময়কে স্মরণ করে বলতেছেন, যখন সম্মানিত নবী রাসূলগণ আপনার পুনরুত্থিত হবে, কবর শরীফ থেকে, রওজা শরীফ থেকে উঠবেন, ওই সময়টা স্মরণ করো আল্লাহ পাক সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে কি, এই যে আমরা যে আল্লাহর হাবিবের, অনেকে বলে আল্লাহর হাবিব যেদিন দুনিয়াতে আগমন করেছেন একই দিনে তো ইন্তেকাল করেছেন, এটা তো অসুবিধা নাই। কারণ নবী রাসূলদের আগমন ইন্তেকালের দিনটাকে সালামের মাধ্যমে পালন করা, এটা হচ্ছে আল্লাহ পাকের সুন্নাত। এজন্য আমরা ঈদে মিলাদুন্নবী সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপনের সময় আমরা সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলি, আমরা সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলি। এটা আমাদেরকে কোরআনুল কারীমে শিক্ষা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসুন, এই মাহফিলটা আমাদের কালিয়াপুর দরবার শরীফের, আপনারা জানেন কালিয়াপুর দরবার শরীফ যে মোল্লা কাজিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, ওনাকে সারা বাংলাদেশের সবাই মানে, সেটা সুন্নি জামাত হোক, কওমি জামাত হোক, সবাই মান্য করে, সবাই রেসপেক্ট করেন। তার কারণ হচ্ছে উনি এত বড় অলি আল্লাহ ছিলেন, যিনি আপনার মরা গাছ, মরা পেয়ারা গাছ থেকে আপনার তাৎক্ষণিকভাবে পেয়ারা ধরছে, আবার মুরিদকে খাওয়াইছে। সুবহানাল্লাহ। এটা কি? এটা হলো কারামাতুল আউলিয়াউ হাক্কুন। অলি আল্লাহদের কারামত কি? সত্য। তো আসুন, এই ওনারই একজন আওলাদ আজকে আমাদের মাঝে আগমন করবেন, জনাব হযরত মাওলানা আওলাদে অলি হযরত সাইমুল্লাহ খান মেহেদী মাদ্দা জিল্লুহুল আলী হুজুর কেবলা এই মাহফিলে আগমন করবেন। সবাই আলহামদুলিল্লাহ। উনি যে ওনার কথাগুলোর মাঝে হেদায়েত মানুষ পায়, তার কারণ হচ্ছে রক্তটা হচ্ছে একজন অলি আল্লাহর রক্ত। এই জন্য আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী গ্রাম বুরগি গ্রামে সুন্নি জামায়াতের সাথে মতাদর্শের ভিন্নতা আছে। এরপরও বলছে, এ হুজুর যে আলোচনা করছেন, কথাগুলো বলছেন, আমাদের আলোচনাগুলো, কথাগুলো অনেক ভালো লাগছে। এমনকি হুজুরের কাছে একজন বায়াতও গ্রহণ করেছেন। সে আমাদের আকিদার অন্তর্ভুক্ত না, হুজুরের কথা শুনে বায়াত গ্রহণ করেছেন। কারণ উনি যে কথাগুলো বলে, এগুলো তাসির হয়, আল্লাহ পাকে সেটা সৃষ্টি করে দিয়েছেন। তার কারণ আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনু মাআস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, নেককারদের সঙ্গী হয়ে যাও। কারণ আল্লাহ পাক জানেন, আল্লাহ পাক বুঝেন, আল্লাহ পাক সব কিছু জানেন, শুনেন। কারণ নবী রাসূলদের আগমনের বার্তা 1500 বছর আগেই শেষ হয়ে গেছে। আল্লাহর হাবিব ছিলেন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী। আল্লাহর হাবিবের পর ইসলামের ঝান্ডাকে, ইসলামের কালিমাকে যারা তুলে ধরেছেন, যারা আমাদের কাছে ইসলাম নিয়ে এসেছেন, ওনারাই হচ্ছেন আউলিয়া কেরাম, হক্কানি বড় বড় মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম, ফুকাহায়ে ইজাম। এই জন্য আমরা ওই আউলিয়া কেরামের পথে মতো থাকতে পারলেই এটাই হলো নাজাতের অন্যতম উসিলা, ঠিক কি না? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসুন, আমরা এখানে যারা আসছি সবাই তো মানুষ, ঠিক না? আমরা তো এখানে যারা আসছি সবাই কি মানুষ? যদি কোরআনুল কারীম থেকে আমরা শুনি, আউলিয়া কেরামের সহবতে থাকার কারণে একটা কুকুরও জান্নাতি হয়েছে, সুবহানাল্লাহ। আপনারা জানেন তো আসহাবে কাহফের ঘটনা, আসহাবে কাহফের ঘটনা, সেখানে একটা কুকুর পর্যন্ত আউলিয়া কেরামের সহবতে থাকার কারণে জান্নাত লাভ করবে, সুবহানাল্লাহ। তা আমরা ওই ঘটনা যদি বিস্তারিত শুনি তাহলে 1 ঘন্টা সময় লাগবে, তো আমরা সংক্ষিপ্ত পরিসরে মূল কথাটা শুনি। এই আপনার এই আয়াতগুলোর তাফসিরের মধ্যে আসছে, ব্যাখ্যার মধ্যে আসছে, একজন জালিম বাদশা ছিলেন তৎকালীন সময়ে। তখন এই জালিম বাদশাহ ঘোষণা করলো, এই সাতজন যুবক, দেখুন, যুবক বয়সে ইবাদত করতে হবে। আল্লাহ পাক, আল্লাহর হাবিবের ঘোষণা হচ্ছে, قال رسول الله صلى الله عليه وسلم: وشاب نشأ في عبادة الله سبحانه وتعالى। রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামত দিবসে যেই সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক আরশে আজিমের ছায়াতলে আশ্রয় দিবেন, তার মাঝে অন্যতম একটা সদস্য হচ্ছে ওই যুবক যারা তার যৌবনকালটা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের গোলামির মাঝে এবং দাসত্বের মাধ্যমে কাটানো ব্যক্তিকে, কাটানো যুবককে রব্বুল আলামিন কঠিন মাহশরের ময়দানে যেদিন আল্লাহর রহমত ছাড়া কোনো রহমত থাকবে না, ওই দিন রহমতের ছায়াতলে আশ্রয় দিবেন। সুবহানাল্লাহ। তা আসুন, ওই যুবক, সাত যুবককে বাদশাহ, জালিম বাদশাহ ঘোষণা করলো, মুরতাদ এবং কাফের বাদশাহ ঘোষণা করলো, তাদেরকে যেখানে পাবে হয়তো কতল করবে অথবা আমার কাছে নিয়ে আসবে। তখন ওনারা যখন এই সংবাদ শুনলেন, ওনারা চিন্তা করলেন, ওখানে মুসলমান মাত্র সাতজন ওই এলাকার মধ্যে, ওই সাতজন যুবক, সাতজন অলি আল্লাহ। আল্লাহ পাক ওদেরকে ইলহাম, নবী রাসূলদের কাছে যেটা আসে সেটা হচ্ছে আপনার কি ওহী, কি আসে? ওহী আসে আল্লাহর পক্ষ থেকে। আর অলি আল্লাহদের কাছে যেটা আসে সেটা হচ্ছে ইলহাম। ইলহাম মানে যখন তারা ধ্যান করবে, নেককার মানুষ, নেককার মমিন মুসলমান, আউলিয়া কেরাম যখন ধ্যান করবে, তখন ধ্যানের মাধ্যমে যেই জিনিসটা জানতে পারবে সেটা হচ্ছে ইলহাম। সুবহানাল্লাহ। তো এই জন্য ওনারা বুঝতে পারলেন ওই জালিম বাদশাহ ওনাদেরকে হত্যা করবে। ওনারা কি করলেন? বললেন, আমরা এখান থেকে চলে যাই, আমরা ওই দূর দেশে গিয়ে পাহাড়ের পাদদেশে আশ্রয় গ্রহণ করব। কোথায়? পাহাড়ের পাদদেশে। এবার একটা কুকুর দেখলেন, এ সাতটা যুবক কোথায় যায়, আমিও যাই, আমিও যাই। কুকুরও যাচ্ছে, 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 যাইতে যাইতে ওনারা সেই পাহাড়ের মধ্যে যখন আশ্রয় গ্রহণ করলেন, পাহাড়ের গুহার ভিতরে যখন আশ্রয় গ্রহণ করলেন, তখন ওই কুকুর চিন্তা করলেন, কুকুর চিন্তা করলেন, আমি কি এখানে থাকবো না চলে যাব, থাকবো নাকি চলে যাব? কুকুর চিন্তা করলেন, আমি যদি এখান থেকে চলে যাই, যদি কোনো আপনার হিংস্র জানোয়ার অথবা কোনো কিছু এসে এই নেককার মানুষদেরকে আক্রমণ করে, তাহলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? সুবহানাল্লাহ। কুকুরের ধারণা, কুকুরের এই মনের ধারণাটা আল্লাহ পাক কোরআনুল কারীমে তুলে ধরেছেন। তো দেখুন, তখন তিনি এই কুকুর চিন্তা করলো, তাহলে যেহেতু ওনারা এখানে আছে, আমি এখানে থাকি। কুকুর যখন নাকি 2 দিন, 3 দিন, 5 দিন, এক সপ্তাহ চলে গেল, কুকুরের জিহ্বা বের হয়ে যাচ্ছে পানির তৃষ্ণায়, বলতেছে, না, আমি যাব না। এই শেষ পর্যন্ত সেখানে থেকে কুকুর তার জীবন উৎসর্গ করে দিয়েছে। কুকুরটা মারা গেছে, কিন্তু অলি আল্লাহর পথ ছাড়ে নাই। সুবহানাল্লাহ। কি ছাড়ে নাই? অলি আল্লাহর পথ ছাড়ে নাই। ও বলতেছে, সাতজন, ওনারা যেহেতু আছে, আমিও থাকবো। কুকুর সেখানে মারা গেছে, যে ঘটনা আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা কাহফের মধ্যে এনেছেন। তাহলে দেখুন, এই ঘটনার দ্বারা আমরা কি বুঝলাম? একটা কুকুর যখন অলি আল্লাহর পথকে ধরেছে, ওনাদের হিফাজতের জন্য চেষ্টা করেছে, ওনাদের সহবতে থেকেছে, তো একটা কুকুর যদি আউলিয়া কেরামের সহবত থেকে জান্নাতি হতে পারে, আমরা তো মুসলমান, আমরা তো আল্লাহর হাবিবের উম্মত, আমরা তো আপনার আল্লাহর হাবিবের গোলাম, আমরা তো নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, তাহলে আমরা তো আউলিয়া কেরামের সহবতে আসলে, আউলিয়া কেরামের কাছে বায়াত গ্রহণ করলে, আউলিয়া কেরামের পথ এবং মতের সাথে আমরা যদি চলি, তাহলে আমরা জান্নাতি হতে পারবো। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন তো? তো দেখুন, আল্লাহর হাবিবকে কেন এই আয়াতটা, এই সূরাটা আল্লাহ পাক জানালেন? তার কারণ কি? তার কারণ হচ্ছে, এক সময় আসবে, কিয়ামতের পূর্বে, বর্তমান সময় যাচ্ছে, আউলিয়া কেরামকে মানুষ অস্বীকার করবে, আউলিয়া কেরামের সাথে বেয়াদবি করবে। মানুষ যাতে করে আউলিয়া কেরামের সাথে বেয়াদবি করতে না পারে, এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমে এ শিক্ষা দিয়েছেন, আউলিয়া কেরামের সহবত থেকে একটা কুকুর জান্নাতি হয়েছে। সুতরাং ও রাসূল, আপনি জানিয়ে দেন, আপনার এই ধর্মকে, আপনার এই মতাদর্শকে, আপনার আদর্শকে যারা কিয়ামত পর্যন্ত ধরে রাখবে, যাদের মাধ্যমে ইসলাম কায়েম থাকবে, ইসলামের ঝান্ডা উদ্ভাসিত হবে, তাদের পথ এবং মতের সাথে যারা সামঞ্জস্য রাখবে, আউলিয়া কেরামের রশিকে যারা আঁকড়ে ধরবে, আমি আল্লাহ পাক তাদেরকে জান্নাতি হিসাবে ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন তো? এই জন্য আমরা আউলিয়া কেরামের হাতে বায়াত গ্রহণ করি। আপনারা যদি এখানে কেউ থাকেন, এই কোনো পীর মাশায়েখের, হক্কানি পীর মাশায়েখের হাতে বায়াত গ্রহণ করেন না, এরকম থাকলে আজকে হুজুরের হাতে আপনারা বায়াত গ্রহণ করবেন। সেটার মাঝে অনেক ফজিলত আছে, কারণ উনি একজন তরিকত এবং শরীয়তের সমন্বয় একজন পীর। যারা কালিয়াপুর দরবার শরীফ গেছেন, তারা দেখছেন সেখানে আপনার ইসলামের বহির্ভূত কোনো কার্যকলাপ হয় না, সেখানে শরীয়ত অনুযায়ী মাহফিল হয়, ঠিক কি না? যাদের বিশ্বাস হয় না, আপনারা যাইয়েন, দেখবেন। আসুন আমরা আরও একটি ঘটনা কোরআনুল কারীম থেকে জানি। এই ঘটনাগুলো অনেক বড়, তবে আমরা সংক্ষিপ্ত পরিসরে জানব। সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা শুনেছেন? জি, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা সবাই শুনেছেন। এই খিজির আলাইহিস সালাম সম্পর্কে দুইটা মতবাদ। দুইটা মতবাদ হচ্ছে, অধিকাংশের মত উনি একজন নেককার ওলি ছিলেন, একজন নেককার আবেদ ছিলেন। কিছু সংখ্যকের মতে উনি নবী ছিলেন। কি? অধিকাংশের মতো উনি একজন ওলি ছিলেন, কিছু সংখ্যকের মতে উনি একজন নবী ছিলেন। অনুরূপভাবে হযরত লোকমান আলাইহিস সালাম, সূরাত লোকমান এসেছে না কোরআনুল কারীমে? এই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে অধিকাংশের অভিমত হচ্ছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের হানাফি মাযহাবের ওনাদের অভিমত হচ্ছে উনি একজন ওলি ছিলেন, আর কিছু সংখ্যক ওলামায়ে কেরামের মতে উনি একজন নবী ছিলেন। কথা বুঝতে পেরেছেন তো? তো দেখুন, এই দুইজনের গণনা কেন আল্লাহ পাক কোরআনুল কারীমে এনেছেন? ওনারা তো ওলি আল্লাহ, নবী রাসূল। দেখুন, 25 জন নবী রাসূলের কথা কোরআনুল কারীমে এসেছে। তো 25, আরো দুইজন, পাঁচজন, 50 জন, 100 জন, 200 জন নবী রাসূলদের নামকে না এনে দুইজন ওলি আল্লাহর নাম কেন এনেছেন? এই বিষয়টা আপনি এটা বুঝেন। মুরব্বীরা বুঝতেছেন তো? মানে এত আপনার 1,24,000 নবী রাসূলদের নাম আমরা জানি, 104 জন নবী রাসূলদেরকে আল্লাহ পাক সহিফা দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে কিতাব দিয়েছেন। তো 104 জন নবী রাসূলের কথা না এনে, ওখান থেকে দুইজন নবী রাসূলের কথা না এনে দুইজন অলির কথা কেন এনেছেন? এই বিষয়টা আপনি একটু বুঝেন। দুইজন অলির কথা এই জন্য এনেছেন, কিয়ামত পর্যন্ত যাতে করে আল্লাহর হাবিবের ইন্তেকালের পর মানুষ যেন নবী রাসূলদের পর আউলিয়া কেরামের পথ থেকে সরে না দাঁড়ায়, এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমে এই শিক্ষা দেওয়ার জন্য দুইজন আউলিয়া কেরামকে এনেছেন, যাতে করে কিয়ামত পর্যন্ত মানুষ অলি আল্লাহর দরবারে যায়, অলি আল্লাহর পদাঙ্ক অনুসরণ করে। সুবহানাল্লাহ। আপনারা বুঝতে পেরেছেন তো? দেখেন, নবী রাসূলদের নামগুলো না এনে, নবীদের নাম না এনে দুইজন অলির নাম এনেছেন, যাতে করে মানুষ এটা বুঝতে পারে। আপনারা দেখেছেন যখন আপনার খিজির আলাইহিস সালাম ঘটনা আপনারা সবাই জানেন। হ্যাঁ, যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলেন, "আল্লাহ, আমার মতো, আপনার পরে আমার মতো জ্ঞানী এই পৃথিবী জগতে আছে কিনা?" তখন আল্লাহ পাক বললেন, "হ্যাঁ, আপনার থেকে বেশি জ্ঞানী আমার একজন বান্দা আছে।" সুবহানাল্লাহ। কি বলতেছেন? আপনার থেকে বেশি জ্ঞানী একজন বান্দা আমার আছে। তাহলে উনি পথ দেখাই দিলেন, তো আপনি ওখানে যান, ওই সাগরের পাশে যান, সেখানে একজন আবেদকে দেখতে পাবেন, তিনি হলো আমার বন্ধু খিজির। সুবহানাল্লাহ। কি? খিজির। এটা বিশাল ঘটনা কোরআনুল কারীমে, আমরা 5 মিনিটে শুনবো ইনশাআল্লাহ। মানে সামারাইজ বিষয়, সারাংশ বিষয়, মূল কথা আমরা শুনবো। তো খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ পাক যখন বলে দিলেন, উনি খুঁজতে খুঁজতে পেলেন। পাওয়ার পরে বলতেছেন, আপনি কিন্তু আমার সাথে থাকবেন, তবে ধৈর্য ধারণ করতে পারবেন না। কি বলছেন? আমার সাথে থাকবেন, তবে মুসা আলাইহিস সালামকে বলেন, তবে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। কয়, না, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধারণ করতে পারবো। এবার উনি যখন প্রথমে আপনার এই নৌকাতে আরোহণ করলেন, নতুন একটা নৌকা, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ওই নৌকার মাঝি বললেন, হুজুর আপনি উঠেন, আপনার জন্য কোনো ভাড়া দিতে হবে না। কি দিতে হবে না? ভাড়া দিতে হবে না। তো উনি কি করলেন, নৌকা যখন কিছু দূর গেল, আস্তে নৌকাটা ছিদ্র করে দিলেন। কে করে দিলেন? খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিদ্র করে দিলেন। নবী মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, এটা তো একটা অন্যায় কাজ। বলতেছেন, খিজির আপনি একজন আল্লাহর বান্দা, নেককার, আপনি কি কাজ করলেন? উনি ভাড়া নিল না, সম্মান করলো, আর আপনি ওর নৌকাটা কি করে দিলেন? ছিদ্র করে দিলেন। এটা তো ভারী একটা অন্যায় করলেন। তখন খিজির আলাইহিস সালাম বলবেন, আমি তো বলেছি লান আসবিরা, আপনি কি করতে পারবেন না, ধৈর্য ধারণ করতে পারবেন না। তখন বলতেছেন, না, আমাকে ক্ষমা করবেন। মুসা আলাইহিস সালাম কি বলেন? আমাকে ক্ষমা করবেন, এরপর আমি সতর্ক হয়ে চলবো। সুবহানাল্লাহ। এবার যখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ওই নদী পার হয়ে যখন ওই পাড়ের মধ্যে গেলেন, ওখানে দেখেন অনেক মানুষ, জনবসতি, অনেক মানুষ বসবাস করে। সেখানে গিয়ে উনি চিন্তা করলেন, ওনাদের অনেক খিদে পাইছে। বলেন, মুসা আলাইহিস সালাম বলেন, হ্যাঁ, কিছু তো খাওয়া দরকার। এখন একটা বাড়িতে গেলেন, একটা ঘরে গিয়ে যখন দরজা নক করলেন, তখন দরজা থেকে একজন মানুষ এসে বললেন, আপনাদের জন্য খাওয়া দাওয়ার এখানে কোনো ব্যবস্থা নাই, আমরা গরিব অসহায় মানুষ, সুতরাং আপনারা চলে যান। কি বলছেন? আপনারা চলে যান। এবার উনি কি করলেন, একটা দেয়াল, এই দেয়ালটা কি রয়েছে? ভেঙে রয়েছে। বললেন উনি, খিজির আলাইহিস সালাম বলেন, মুসা আলাইহিস সালাম আপনি আসুন, আমরা দেয়ালটা সোজা করে দেই। তো সোজা করলেন, মেরামত করলেন, সন্ধ্যা হয়ে গেল। এবার মুসা আলাইহিস সালাম আবার চিন্তা করলেন, আমি তো বুঝলাম না বিষয়টা, আল্লাহ পাকের বান্দা তো এমন হতে পারে না, আমাদেরকে খাওয়া দেয় নাই বিকাল পর্যন্ত, আমরা এখানে এত কষ্ট করে কেন এটা নির্মাণ করলাম, আপনার তো আমি হিকমত বুঝতেছি না। তখন বলতেছেন, এবার খিজির আলাইহিস সালাম বলেন, আর যদি একবার আপনি যদি এভাবে আমার কথা ধৈর্য ধারণ না করে আমার কর্মের উপরে আপনি কথা বলেন, তাহলে আপনার সাথে আমার সাথে সম্পর্ক সেখানে কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। তখন মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, ঠিক আছে ইনশাআল্লাহ, আল্লাহ পাক যেহেতু বলছেন উনি একজন নেককার, তাহলে আমি ওনার কথা শুনি। সর্বশেষ যে কাজটা করলেন, তখন মুসা আলাইহিস সালাম রাগ আর থামাইতে পারে নাই। সেটা হচ্ছে, দেখলেন আপনার সন্ধ্যাবেলা যুবক ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে। তো উনি দেখলেন একটা একেবারে সুন্দর চেহারা, একেবারে ধবধবে চেহারা বিশিষ্ট একটা যুবক, ছোট বাচ্চা, 9 থেকে 10 বছর বয়স হবে, মতান্তরে বলছে 8 বছর বয়স হবে, সে বাচ্চাকে খিজির আলাইহিস সালাম হত্যা করে ফেললো। এবার মুসা আলাইহিস সালাম খুব এতক্ষণ যাই করছেন, এবার আমি আপনাকে ছাড়তে রাজি নাই। একটা হত্যা করেছেন, কবিরা গুনাহ করেছেন, আপনি অন্যায় করেছেন, আপনি আবেদ হলো, আপনি এখন কি, আপনি এখন আর মুসলমানিত্ব নাই, আপনি তৌহিদ থেকে সরে গিয়েছেন। এবার যখন এই কথা বললেন, এবার মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, আপনার সাথে আমার সাথে সম্পর্ক এখানে শেষ। কি এখানে শেষ? এবার মুসা আলাইহিস সালাম বলেন, না, সম্পর্ক এখানে শেষ হলো, আপনার রহস্য বলতে হবে, কেন তিনটা অন্যায় কাজ করলেন?
অন্যায় কাজ কেন, তিনটা অন্যায় কাজ আপনি সম্পাদন করলেন? এবার এই আপনার খিজির আলাইহিস সালাম বলেন, তাহলে শোনো, প্রথম, হে নবী মুসা, প্রথম যে কাজটা আমি করলাম, আমি দেখলাম, যেটা আপনি বুঝতে পারেন না, আমি বুঝতে পেরেছি। আমি দেখলাম দূর দেশ থেকে একটা বাদশা, জালিম বাদশার সৈন্যরা আসতেছে, তাদের মুখ্য উদ্দেশ্য থাকে নতুন জাহাজ, নতুন নৌকা দেখলে তারা নিয়ে যায়। তা আমি এই জন্য ছিদ্র করে দিলাম যাতে করে নৌকাটা তারা নিয়ে যেতে না পারে। তারা যখন ছিদ্র নৌকা দেখবে তখন বলবে এটা পুরাতন, এটা দিয়ে কাজ হবে না, হয়তো এই মাঝিটা নৌকাটা আরেকটা কাঠ দিয়ে লাগাই ফেলতে পারবে, কিন্তু তার এই জীবিকার আরোহণের যে বিষয়টা সেটা বাঁচানোর জন্য আমি নৌকা ছিদ্র করে দিয়েছি। এবার মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, এটা আমি বুঝতে পারিনি। সুবহানাল্লাহ, কি সুবহানাল্লাহ। এবার বললেন, আচ্ছা ঠিক আছে, দেয়াল কেন নির্মাণ করলেন? দেয়াল কেন নির্মাণ করলেন? এবার বলে শোনো, মুসা আলাইহিস সালামকে বলেন, দেয়াল নির্মাণ করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে, ওগো নবী মুসা, যেটা আল্লাহ পাক আপনার ব্রেন থেকে সরিয়ে নিয়েছেন, সেটা হচ্ছে আমি দেখলাম, আমি নিজে দেখলাম এখানে সম্পদ, এখানে অনেক সম্পদ, দুইটা এতিম ছেলে আছে, এই এতিমদের সম্পদটা ওর বাবা এখানে সঞ্চিত করে রেখেছে, গচ্ছিত করে রেখেছে। আমি যাতে করে এই সম্পদটা এখানে থেকে যায়, এই জন্য আমি এই দেয়ালটা নির্মাণ করে দিয়েছি, বাচ্চারা যাতে করে এই সম্পদটা আহার করতে পারে, তাদের জীবিকা নির্বাহন করতে পারে। সুবহানাল্লাহ। দেখুন, এবার মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, যেটা খিজির বুঝলো এটা আমি বুঝলাম না কেন? উনি চিন্তা করলেন কি, খিজির বুঝলো, আমি নবী হয়ে কেন বুঝলাম না? এবার বলেন, শোনেন, এই দুই ঘটনা বুঝছি, কিন্তু তৃতীয় যে কবিরা গুনাহটা করলেন সেটার বিষয়ে বলেন, এটা শুনে আমি আপনার কাছ থেকে যাব। বললেন, এবার খিজির আলাইহিস সালাম বললেন, এই যে ছেলেটাকে আমি মেরেছি, আমি দেখলাম তার কপালের মধ্যে লেখা, এই ছেলে আপনার বড় হয়ে তার পিতা মাতা হলো জান্নাতি, তার পিতা মাতা হলো বেহেশতি, মমিন মুসলমান। এই ছেলে বড় হয়ে সেও জাহান্নামী হবে, তার পিতা মাতাকে শিরিকের দিকে নিয়ে তাদেরকেও জাহান্নামী বানাবে। সুবহানাল্লাহ। তো আমি তিনটা উপকার করেছি। এই ছেলেকে হত্যা করে সে নিষ্পাপ, সে জান্নাতে চলে গেল, তার বাবা মাকে এই উসিলা জান্নাতি করে দিলাম। সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, না, আল্লাহ পাক যেহেতু বলছে আমার থেকে বেশি জ্ঞানী, প্রকৃতপক্ষে তো আপনি আমার থেকে বেশি জ্ঞানী, তাহলে আপনারা ভুল বুঝবেন না। মানে একজন ওলিকে নবীর উপরে তুলে দেওয়া হচ্ছে কোরআন শরীফে, সেটা নয়, বরং নবী থেকে আউলিয়া কেরাম অনেক নিচে। তবে আল্লাহ পাক কেন এটা করলেন, আল্লাহ পাক হিকমতটা কেন করলেন, সেটা হচ্ছে নবীদের জ্ঞান, হিকমত, প্রজ্ঞা অনেক উঁচু, আল্লাহ পাক এই মুসা আলাইহিস সালাম যেটা বুঝতে পারে নাই, এটা আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম দেমাগ থেকে সরিয়ে দিয়েছেন। মুখ্য উদ্দেশ্য হচ্ছে নবী মুসাকে অপমানিত করার জন্য নয়, মুখ্য উদ্দেশ্য হচ্ছে কিয়ামত পর্যন্ত যারা ওলি আল্লাহকে অস্বীকার করবে তারা যেন শিক্ষা অর্জন করতে পারে। নবী রাসূলদের যুগ ওলি আল্লাহ ছিল, বর্তমানেও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য খিজির আলাইহিস সালামের কাছ থেকে এমন কিছু সংগৃহীত হয়েছে যেটা মুসা আলাইহিস সালাম হতবাক হয়ে গেছেন। উদ্দেশ্য হচ্ছে নবী মুসা আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক একটা হিকমত প্রয়োগ করলেন। সুবহানাল্লাহ। শুনেন, আপনারা বলতে পারেন এটা আরো একটু বুঝেন, এই বিষয়টা একটু বুঝেন, এরপরে আমাদের আলোচনা শেষ করে দিব। আজান দিচ্ছে, এই বিষয়টা আমি 1 মিনিটের মধ্যে বলে শেষ করে দিব। মুখ্য উদ্দেশ্য কি আল্লাহ পাকের? আল্লাহ পাক কেন মুসা আলাইহিস সালামকে, একজন জলিল কদর পয়গাম্বরকে এভাবে বললেন? আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের মাধ্যমে কথাটা বলিয়েছেন, আমার মতো জ্ঞানী আল্লাহ আপনার পর আর কেউ নাই। মুসা আলাইহিস সালামকে অপমানিত করার জন্য নয়, বরং আল্লাহ পাকের মুখ্য উদ্দেশ্য হচ্ছে, মুসারে তুমি শ্রেষ্ঠ, একজন ওলি তোমার দ্বারপ্রান্তে পৌঁছতে পারবে না। তবে আমি এই হুকুম কোরআনুল কারিমে, চিরস্থায়ী সংবিধানে, আর এই কদিম কিতাবের মধ্যে, সর্বশ্রেষ্ঠ কিতাবের মাধ্যমে এই জন্য আমার উম্মত, আমার বান্দাদেরকে জানিয়ে দিয়েছি, যাতে করে তারা কিয়ামত পর্যন্ত আউলি কুনু মাআস সাদিকিন, সত্যবাদী নেককার আউলিয়া কেরামের পদাঙ্ক অনুসরণ করে, আউলিয়া কেরামের পথে মতে থাকে। এই জন্য আমি এই একজন উত্তম বান্দা, নেককার সলিহিনের বান্দার মাধ্যমে মুসা আলাইহিস সালামকে অপমানিত করা হয় নাই, বরং মুসা আলাইহিস সালামের মাধ্যমে আমাদের প্রতি আল্লাহ পাক দয়া করেছেন, যাতে করে আমরা আউলিয়া কেরামকে মহাব্বত করি, আউলিয়া কেরামের পথে এবং মতে থাকি। আল্লাহ পাক আমাদেরকে আউলিয়া কেরামের আদর্শ অনুসরণ করে আল্লাহর হাবিবের মহাব্বত অন্তরে রেখে যেন আমরা কবরে যেতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।